ওরা বলল স্যার বাইরে থাকতে পারেন কি করে, যান বাঁচাতে হবে, তাই গাড়ি চালাচ্ছে। উবারে চড়ে, আমি পাঠাতে চড়ি, আমি টেম্পুতে চড়ি, আমি পায়ে হেঁটে, আমি বাসে চড়ি। জিজ্ঞাসা করেছি কারা? ভাই স্যার বিএনপি করি, আমার বাড়িতে থাকতে পারে না। নির্মমতা ইতিহাস দেখেন নাই? আর আমাদের তো সরকার না, আমাদের সরকার হলে আমরা পরিষ্কার করে পুলিশকে বলে দিতাম ধরো একে, পুলিশ তো কথা শোন না। আর আপনি শুনবে কিভাবে? পুলিশ নিজেরা দুর্নীতিতে মানে একেবারে নিমজ্জিত ছিল, তারা থানা থেকে তারা পালিয়ে গেছে। আরাফাত রহমান কোকো বিদেশে বিভয়ে মালয়েশিয়ার মতো জায়গা থেকে সে মারা গেল। তখন ম্যাডাম খালেদা জিয়াকে আপনার গুলশান অফিসে বাড়ির ট্যাগ মাটির ট্যাগ দিয়ে গ্রেপ্তার করে, আমি সেই প্রতিবাদ করেছিলাম, টক শোতে বলেছিলাম সেই কথা। সেই কথা বলার পর আমাকে ওখান থেকে অ্যারেস্ট করলো। কোথায় আছেন? টক শো থেকে অ্যারেস্ট করেছে আমাকে, আমাকে পিটিয়েছে, কুত্তার মতো পিটিয়েছে পাবনা। এই না, এই অভিযোগ, এই সমস্যা তো আছে। একটা জিনিস আপনি বলবেন না, আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল, ওবায়দুল কাদের থেকে শুরু করে তোফায়েল আহমেদের মতো সিনিয়র নেতারা বলতেন, কি বলতেন? যে যেদিন সরকার আওয়ামী লীগ যেদিন পদত্যাগ করবে, ক্ষমতা হস্তান্তর করবে, সেদিন পাঁচ লক্ষের উপর আওয়ামী লীগ নেতাকর্মী মারা যাবে, রাস্তায় রাস্তায় লাশের স্তূপ পড়ে থাকবে, রক্তগঙ্গা বয়ে যাবে, রক্তের স্রোত গেছে, পাঁচজন মারা গেছে। কে নিয়ন্ত্রণ করলো? কে? আজকে বিএনপির দিকে আঙ্গুল তোলেন, কে নিয়ন্ত্রণ করলো? তারেক রহমান নিয়ন্ত্রণ করেছে। আমাদের নির্দেশ দিয়েছিলেন, আপনার ভাই মারা যেতে পারে, আপনার বাবা মারা যেতে পারে, হাত কাটতে যেতে পারে, আপনার পা থাক না থাকতে পারে, চোখ না থাকতে পারে, কান না থাকতে পারে, আইন হাতে তুলে নেবেন না, এটা বলবেন না? অত্যাচার কে হয়েছিল? এই সাড়ে সতেরো বছর অত্যাচার কে হয়েছে? আমেরিকাতে সাড়ে পনেরো কে অত্যাচার হয়েছে?
bnp হয়েছে, bnp হয়েছে এটা তো আমরা সবাই স্বীকার করি।
আমরা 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 কোথায় চাঁদা বলবেন?
হুম। কিন্তু তাই বলে তাই বলে তো এখন মানে এখন এগুলো করবে না।
শোনেন, দুই একটা ঘটনা, শোনেন কথা বল, দুই একটা ঘটনা ঘটতে পারে।
যেগুলো নিয়ে বিতর্ক
যেমন আমি বলি, আমি বলি দুই হাজার ছয় সালে আমার এখানে আওতাপাড়া বাজার, হামদু মেম্বারের নামে ছিল, যেই বিএনপি ক্ষমতা ত্যাগ করেছে লাথি দিয়ে বের করে দিয়েছে, লাথি দিয়ে ঢুকতে দেয়নি। আপনার গাবতলি বলেন, বাস স্ট্যান্ড বলেন, আপনি ইয়ে বলেন, যাত্রাবাড়ি বলেন, মহাখালী বলেন, ওই বাস স্ট্যান্ড নিয়ন্ত্রণ করতো কারা? বিএনপি লোকেরা করতো, শ্রমিকরা করতো, তার সাথে তো আমার সরবরাহ ছিল। যেই ম্যাডাম ক্ষমতা ছেড়ে দিলেন, পরদিন বের করে দিল, ঘাট ধরে বের করে দিল। এখন আওয়ামী লীগ নেই, পালিয়ে গেছে, হাট বাজার যারা হিস্টা তার নেই, তো বাজার চলবে না, কে চালাবে? কাউকে না কাউকে আসতে হবে। এখন এটা কি দখল হলো? গাবতলি গাবতলি এখন বাস স্ট্যান্ড দখল হলো? ওটা আওয়ামী লীগ নেই, গাড়ি চালাতে হবে, ওখানে কেউ চেন মাস্টার থাকবেই ওটা। ঠিক অনুরূপভাবে সব জায়গায় যে বলতেছে, আমাদের যেভাবে অত্যাচার করছে, আমাদের বাড়ি ঘর, আমার এখানে মক্কেল মিদ্যা নামে একজন আছে, তার নামে দুনিয়ার বদনাম, তার কতগুলি মহিষ নিয়ে গেছে আওয়ামী লীগের, আপনি জানেন সেটা? তার বাড়িতে চার তারিখে গুলি করছে, তার সমস্ত টিন ছিদ্র হয়ে আছে, তার বুড়া বাপকে মেরেছে, তার বাড়ি থেকে ভেড়া নিয়ে আসছে, ভেড়া ভেড়া চেনেন তো, ছাগল ভেড়া তো চেনেন, ভেড়া নিয়ে আসছে, ওই ভেড়া কিন্তু মহিলা ভেড়া, সেই ভেড়ার পেটের ভিতরে বাচ্চা ছিল, জোড়া করার পর বাড়ি ফেরত এই তোর ভেড়ার পেটে বাচ্চা কেন, ওই মাংস তো আমি খেতে পারতেছি না।
সংক্ষেপ।
অত্যাচার কি দেখছেন? বাড়ি ছাড়া ঘর ছাড়া, আমি তো প্রত্যেকটা মিডিয়ার গাড়িতে যাই, একজনও বলে না আমি আওয়ামী লীগ করি।
স্যার বাইরে থাকতে পারেন, কি করে যান বাঁচাতে হবে, তাই গাড়ি চালাচ্ছে। উবারে চড়ে, আমি পাঠাতে চড়ে, আমি টেম্পুতে চড়ি, আমি পায়ে হেঁটে, আমি বাসে চড়ি। জিজ্ঞাসা করেছি কারা? ভাই স্যার bnp করি, আমার বাড়িতে থাকতে পারে না। নির্মমতা ইতিহাস দেখেন নাই? কত মিথ্যা মামলা, কত গাইবি মামলা, কত চাঁদাবাজি, কত আপনার বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য দেখেন নাই? চিটাগাংয়ে মৃত্যু হত্যা হলো, এসপি বাবুর স্ত্রী হলো, আওয়ামী লীগ বললো জঙ্গি করেছে, আমি টেলিফোনে চিল্লাই বলছি এটা এটা জঙ্গিরা করেন, দাড়ি টুপি করে নাই, এটা কোনো না কোনো ভাবে এসপি ষড়যন্ত্র আছে। দশ থেকে পনেরো হাজার লোককে গ্রেপ্তার করলো কোন সময়? রমজানের দিনে, যখন মা রোজা রাখতে পারলো না, রোজা রাখতে পারলো না, তারা সেহরি খেতে পারলো না, তারাবি পড়তে পারলো না। তারপর দেখা গেল কি এসপি নিজে লোক ভাড়া করে তার স্ত্রীকে হত্যা করেছে। তাহলে এই পনেরো হাজার লোকের খেসারত কে দিবে? তারপর থানায় নিয়ে গিয়ে কিভাবে চাঁদাবাজির কথা বলছেন? আমি যে ছিলাম বারে বারে রিমান্ডে গেছি না, দশ লাখ থেকে শুরু করে মার মারতে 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 পাঁচ লাখে এসে তখন দিতে পারে, সে চলে যায়। তারপর দুই লাখ এক লাখ পর্যন্ত আসছে। কি মারের মার, পাগড়ি ঠেকিয়ে গুলি করেছে, কই আজ পর্যন্ত বলেছে? এখন এই bnp কয়টা লোককে ধরে নিয়ে আসছে আওয়ামী লীগকে বলেন তো? কয়টা লোকের উপর চাঁদাবাজি? হ্যাঁ, দুই একটা দুষ্ট আছে, সবসময় থাকে দুষ্ট। এই যে লক্ষ লক্ষ bnp নেতা কর্মী, কয়জন এসব জড়িত? অল্প কিছু লোকের জড়িত। আমরা সেটা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বহিষ্কার কয় কত লোককে আমরা বহিষ্কার করেছি তা জানেন? যে কর্মীটা দিনের পর দিন না খেয়েছিল, রাস্তায় রাস্তায় ঘুমাতো, বাড়ি থাকতে পারে না। আমার মোহাম্মদপুর থানার যে bnp নেতা, সে থাকে মিরপুর, মিরপুরের যে নেতা কমিউনিটি প্রেসিডেন্ট ছিল তারা থাকে হলো যাত্রাবাড়ি, যাত্রাবাড়িতে সে থাকে গুলশান, বাড়িতে থাকতে পারে না বছরের পর বছর, স্ত্রীর সাথে দেখা হয় না, সন্তানের সাথে দেখা হয় না, সন্তান বড় হয়ে গেছে, তারপরে কোনো এক সময় দেখতে পাচ্ছে আমার এইটা আমার সন্তান, এই অবস্থা হয়েছে। আমার এখানে চলে আমার নিজের ইউনিয়নে চরগড়গড়ি এলাকা, যার বয়স, যে ছেলের বয়স ছিল দুই বছর, ও যখন ছয় মাস পর ফিরে আসছে এই পতনের পর, ও দেখছে বাপ ঠিক আছে, মা ঠিক আছে, চাচা দাদা দাদি ভাই সব ঠিক আছে, তো কোন বাড়িতে আমাকে আনলো? এই বাড়িতে আমার ছিল না, যে আমার বাড়ি না। কি নির্মম ভাবে গাড়ি ভাঙা হয়েছে প্রশাসনের সহায়তায়, এমপি সাহেবের নির্দেশে। কোথায় আছেন? কোথায় অত্যাচার কথা বলেন, কোথায় চাঁদাবাজি কথা বলেন? দিনের পর দিন আমাদের সমস্ত ক্ষেত ফসল সব তুলে নিয়ে গেছে, পুকুরে মাছ ধরে নিয়ে গেছে, আমরা কিচ্ছু করতে পারি না, মামলা নেয়নি থানায়, থানায় মামলা নেয়নি, উল্টা গেলে এইভাবে আমরা হ্যাঁ আমাদের কিছু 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 জায়গায়, আমি তো অসত্য কথা বলবো না, দু একটা ঘটনা ঘটতেন তা না, কয়েক কিছু জায়গায় একটা এলাকা ধরেন পঞ্চাশ হাজার bnp নেতা কর্মী আছে, হয়তো পাঁচ দশ জন দুষ্টামি করছে, আমরা সেটা নিয়ন্ত্রণের চেষ্টা করছি।
তারপরে তো তারপরে তো এই দলকে বাঁচিয়ে রাখার জন্য জাতীয় পার্টি, bnp সবাই মিলে চেষ্টা করছে। শেষ
আর আমাদের তো সরকার না, আমাদের সরকার হলে আমরা পরিষ্কার করে পরিষ্কার বলে দিতাম ধরে কে, পুলিশ তো কথা শোন না। আর আপনি শুনবে কিভাবে? পুলিশ নিজেরা দুর্নীতিতে মানে একেবারে নিমজ্জিত ছিল, তারা থানা থেকে তারা পালিয়ে গিয়েছে। পৃথিবীতে দেখেছেন? আর দুর্নীতির কথা বলেন, বাইতুল ক্ষতি পালালো কেন বলেন? একজন আওয়ামী লীগের এমপি, একজন আওয়ামী লীগের মন্ত্রী কেন আজকে টেলিভিশনে আসে না? কেন আসে না বলেন তো? সাহস নেই, কেন চুরি করেছে তারা। আমরা সেই তুলনায় আওয়ামী লীগ তো মায়ের কোলে আছে, মায়ের কোলে শিশু যেমন ঘুমায়, আওয়ামী লীগ তখন ঘুমিয়ে আছে। দেখেন তো কয়টাই এই এই চার মাসে কয়জন মানুষকে আপনার ধরে ধরে নিয়ে আসছে? আমাদের তো বাড়ির যেতে ধরে নিয়ে আসতো, সুমন থেকে শুরু করে ইলিয়াস আলী, চৌধুরী আলম, হুমায়ুন, কত নাম বলবো কত। তো কই আওয়ামী লীগের গুম হচ্ছে কেউ, খুন হচ্ছে কেউ? চাঁদাবাজি কোথায় চাঁদাবাজি? হ্যাঁ, দু একটা জায়গায় হাটে ঘাটে টুকটাক হচ্ছে, তা কি সেটা আগে। তারপর একশো টাকা নিতে আগে ওরা চাঁদা দিতে হতো এক ঝাঁকি বা একটা ইয়ে তরকারির জন্য, এখন না হলে আশি টাকা বা সত্তর টাকা। জনগণের এখানে কোনো ই নাই।
জি, অনেক ধন্যবাদ।
এখানে আওয়ামী লীগের কিন্তু তারা যারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তাদের একটু কষ্ট হতেই পারে, লুট করতে পারতেছে না। ঢালাও ভাবে আজকে বিএনপির দিকে যে আঙুল তোলা হচ্ছে, একবার ভাবা উচিত। বিএনপি চেয়ারপারসন দীর্ঘদিন ধরে বিনা কারণে বিনা অপরাধে সাজা কেটেছেন, বাইরে চিকিৎসা যেতে পারেন নাই। তারেক রহমান দেশে আসতে পারছেন না, তার বাবা সেদিন জীবন ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে সেদিন মহান স্বাধীনতা ঘোষণা নিজের নামে প্রথমে, পরে সেই সময় নেতৃত্ব আস্থা রেখে দিয়েছেন, রণাঙ্গনে যুদ্ধ করেছে, বীরউত্তম উপাধি পেয়েছেন, তার সন্তান দেশে আসতে পারে না। আরাফাত রহমান কোকো বিদেশে বিভয়ে বাংলাদেশের মতো জায়গা থেকে সে মারা গেল। তখন ম্যাডাম খালেদা জিয়াকে আপনার ঘোষণা হয়েছে বাড়ির ট্যাগ মাটির ট্যাগ দিয়ে গ্রেপ্তার করে। আমি সেই প্রতিবাদ করেছিলাম, টক শোতে বলেছিলাম সেই কথা, সেই কথা বলার পর আমাকে ওখান থেকে অ্যারেস্ট করলো। কোথায় আছেন? টক শো থেকে অ্যারেস্ট করেছে আমাকে, আমাকে পিটিয়েছে, কুত্তার মতো পিটিয়েছে পাবনায়। আমি একটা বয়স্ক মানুষ, আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, আমি জেলা বিএনপির আহ্বায়ক, ম্যানেজার উপদেষ্টা, ছাত্র এই দেশের গণতন্ত্র আমি বারবার গণতান্ত্রিক আন্দোলন আমি ইয়ে করেছি।
জি। অনেক, অনেক ধন্যবাদ।
বন্ধু চোখে পড়ে না আপনাদের? চোখে পড়ে না? আমাকে শাস্তি দিলে সেই মামলার ইয়েও নাই, গাড়ি চেসিস নাম্বার নাই, নাম্বার প্লেট নাই, মালিক নেই, গাড়ি পড়ে নেই, সেই মামলা আমাকে সাজা দিল চার বছর পাঁচ মাস। ওই আমাকে তো প্রথম সাজা দিয়েছে। এই যে কথাগুলো বলবে আমার কাছে তখন বলেন না, আমার তখন রক্তক্ষরণ হয়, তা সহ্য করতে পারি না।
আমরা তো বলছি, আমরা তো বলছি না যে বিএনপি নির্যাতনের শিকার হয়নি। অনেক
ঢালাও ভাবে আপনি বিএনপিকে বলে যাবেন, হ্যাঁ আপনারা কিছু করতে পারেন না, আমরা এটা করি সেটা করি, সবাই করেছে, আমাদের রক্তটা বেঁচে গেছে।
অনেক ধন্যবাদ হাবিব ভাই, আমাদের অনুষ্ঠান শেষ হলো।
এই কথা বলে আমি বলি, আমাদের দিকে আঙ্গুল তোলার আগে সাতবার চিন্তা করবেন যে আমাদের কত মানুষ বাড়ি ছাড়া ছিল, ঘর ছাড়া ছিল, তার হিসাবটা করে কত মানুষ অত্যাচার হয়েছে, হাত পা গেছে, হিসাব করে তারপর বিএনপির দিকে আঙ্গুল তুললে আমি খুশি হব। আমি বলতেছি না এখন নির্বাচন, আমি চাই একটা যৌক্তিক সময়ের ভিতরে সরকার যতটুকু পারে সংস্কার করে একটা নির্বাচন দিক। ধন্যবাদ।